হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হলো আপনাদের আইন সম্পর্কে কিছু জানানো, যাতে আপনাদের একটু মাত্র হলেও উপকার হয়। আমি জানি না আমি আমার ভিডিওর মাধ্যমে, আমার কথার মাধ্যমে আমি কতটুকু আপনাদের উপকার করতে পারছি, আইন সম্পর্কে আপনাদের অবগত করতে পারছি, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যাতে আপনারা আইন সম্পর্কে একটু হলেও জানুন এবং নিজের অধিকার সম্পর্কে সচেতন হন এবং যেসব আইনি যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করুন। তো আমার এই প্রচেষ্টার একটা আজকে যে ভিডিওতে আমি যেটা আলোচনা করব, ওই প্রচেষ্টার অংশ হিসেবে আমি আজকে আলোচনা করব রিমান্ডের বিষয়ে। পুলিশ যখন একজন ব্যক্তিকে গ্রেপ্তার করে তখন পুলিশ কি করে, তার রিমান্ডের আবেদন করে। কোনো বক্তব্য বা কোনো কিছু আসামি থেকে কোনো উত্তর বের করার জন্য, কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য পুলিশ তার হেফাজতে নিয়ে তখন আসামিকে জিজ্ঞাসাবাদ করে। তো সব মামলায় তো আর পুলিশ রিমান্ডের জন্য আবেদন করে না। যেসব মামলা গুরুতর অপরাধ, যেমন হত্যা মামলা, ডাকাতি মামলা, গণধর্ষণের মামলা, অস্ত্র মামলা, এইসব বড় বড় মামলাতে পুলিশ রিমান্ডের জন্য আবেদন করে। তো পুলিশ যখন রিমান্ডের জন্য আবেদন করবে তখন একজন আইনজীবীর উচিত সেটা খুব ভালোভাবে ট্যাকেল দেওয়া। আর যেহেতু অলরেডি আসামি আদালতের হেফাজতে আছে, তো সেক্ষেত্রে ওই রিমান্ড শুনানির দিন আসামি পক্ষের আইনজীবী জামিনের দরখাস্ত দিতে পারবে। তো আসামি পক্ষের আইনজীবী তিনি কি করবেন, জামিনের দরখাস্ত শুনানিও করবেন, আবার রিমান্ডের যে আবেদন করা হয়েছে সেটার বিরোধিতাও করবেন, আদালত যাতে পুলিশ হেফাজতে না দেয় সেই চেষ্টাও একজন আসামি পক্ষের আইনজীবীকে করতে হবে। তো আসুন প্রথমে একটা বিষয় খুব শুরুতেই বলে নিচ্ছি যে আপনি যদি এই রিমান্ডের যে আবেদনটা এটা খারিজ করতে চান তাহলে আপনার একটা পয়েন্টই যথেষ্ট। পিআরবির 324 প্রবিধানের একটা আইনই যথেষ্ট, একটা রুলসই যথেষ্ট। তো সেই নিয়মটা যদি মানে মিলে যায় তাহলে কিন্তু আপনার ওই নিয়মটা দেখিয়েই, ওই আইনটি দেখিয়েই কিন্তু আপনি রিমান্ডের যে আবেদনটা করা হয়েছে সেটা বাতিল করে দিতে পারেন। তো সেটা আমি পরে আলোচনা করছি। আগে আমি আপনার রিমান্ড শুনানি কি সে বিষয়ে আলোচনা করছি। রিমান্ড শুনানি হচ্ছে একটা প্রাথমিক শুনানি, যেখানে অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ হেফাজতে রাখা হবে নাকি জামিনে মুক্তি পাবে তা নির্ধারণ করা হয়। এই শুনানিতে আদালত অভিযোগের প্রাথমিক সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা করে সিদ্ধান্ত নেন। পুলিশ কখন রিমান্ডের জন্য আবেদন করে? পুলিশ গ্রেপ্তারের পরপরই রিমান্ডের জন্য আবেদন করে সাধারণত। আর হচ্ছে আবার তদন্ত চলাকালীন সময়েও পুলিশ রিমান্ডের জন্য আবেদন করতে পারে। রিমান্ড শুনানির প্রক্রিয়া কিভাবে হয়?
পুলিশ যখন একটা প্রথমে রিমান্ডের আবেদন করে, সেই রিমান্ডের আবেদনে কি কি কারণে আসামিকে রিমান্ডে নেওয়া উচিত সেই কারণগুলো পুলিশ ধাপে ধাপে বর্ণনা করে। যেমন যদি অতিরিক্ত কোনো জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয় বা দেখা যাচ্ছে যে সহ আসামিরা অন্য জায়গায় পলাতক আছে, তারা কোথায় কোথায় আছে, বা কোনো অস্ত্র যদি কোথাও লুকানো থাকে বা কোনো চোরাই মাল অথবা ডাকাতি করা মাল যদি কোথাও লুকায়িত অবস্থায় থাকে, অথবা হত্যা করা হয়েছে, সেই যে ছুরি দিয়ে হত্যা করা হয়েছে, যে ছুরি দিয়ে হত্যা করা হয়েছে সেটা কোথায় লুকিয়ে রেখেছে, বা গুলি দিয়ে মারলে সেই গুলিটা কোথায় রেখেছে, সেই সব বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ এই কারণগুলো উল্লেখ করে রিমান্ডের আবেদন করে। তো রিমান্ডের আবেদন যখন পুলিশ করে তখন পরবর্তী ধাপে বিচারকের কাজ, তিনি বিভিন্ন ধরনের সাক্ষ্য প্রমাণ বা দলিলাদি বিবেচনা করে যে প্রাথমিক সাক্ষ্য যেগুলো আছে, যেমন এফআইআর, এজাহার, হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, এইসব বিষয় বিবেচনা করে আদালত তখন তারপর আসামি পক্ষের আইনজীবীর বক্তব্য শোনার পর আদালত একটা সিদ্ধান্ত গ্রহণ করেন। কি সিদ্ধান্ত তিনি গ্রহণ করতে পারেন? তিনি রিমান্ড মঞ্জুর করতে পারেন এবং জামিনের আবেদন বাতিল করতে পারেন। আবার জামিনের আবেদনও বাতিল করতে পারেন, আবার রিমান্ডের আবেদনও বাতিল করতে পারেন, মানে দুইটাই বাতিল করে দিতে পারেন। আবার তিনি জামিনের আবেদন মঞ্জুর করে রিমান্ডের আবেদন বাতিল করতে পারেন। এটা সম্পূর্ণ মাননীয় বিচারকের উপর নির্ভর করছে। তিনি সার্বিক পরিস্থিতি বিবেচনা করে কি সিদ্ধান্ত নেবেন এবং তিনি বিবেচনা করবেন যে রিমান্ডের আদৌ কি প্রয়োজন আছে কিনা, নাকি তাকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করলেই হয়ে যাবে। যদি একান্তই পুলিশ হেফাজতে নেওয়ার দরকার হয় তাহলে তিনি কিছু নির্দেশনা দিয়ে দিবেন, যেমন রিমান্ডের আগে তিনি মেডিকেল করতে বলবেন, ডাক্তার দেখাতে বলবেন আসামিকে, আর হচ্ছে রিমান্ডের পরেও তিনি মেডিকেল টেস্ট করতে বলবেন। তো এই কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনাগুলো তিনি বলে দিবেন। তো সেই নির্দেশনা অনুসারে কিন্তু এই রিমান্ডের যে পুলিশ হেফাজতের জিজ্ঞাসাবাদ প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। অনেক সময় দেখা যায় যে পুলিশ রিমান্ডে নিয়ে আসামিকে অনেক অত্যাচার করে। তো এটা আসলে অনেক মানে আসামির মনে একটা ভয় থাকে, আসামি যারা আত্মীয় স্বজন আছে তাদের মনে একটা ভয় থাকে। অনেক সময় দেখা যায় যে পুলিশ সামান্য রিমান্ডে নিয়ে হয়তো একটু কিছু জিজ্ঞাসাবাদ করলো, কিন্তু আসামি এবং তার আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু এটা নিয়ে অনেক ভয় ভীতি বিরাজ করে। তো এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তো আসামি পক্ষের আইনজীবীর এই যে তার যে পুলিশের যেসব কেস ডায়েরি আছে, যে তথ্য প্রমাণ আছে, সেগুলো ভালোভাবে তাকে যাচাই করতে হবে। যে অসামঞ্জস্যতাগুলো আছে সেগুলো খুঁজে বের করতে হবে। এই খুঁজে বের করে সেগুলো আদালতের সামনে সুন্দরভাবে সাবলীল ভাষায় একটা শ্রদ্ধা নিয়ে সেটা উপস্থাপন করতে হবে। তো তাহলেই যখন আপনার আসামি পক্ষের আইনজীবীর বক্তব্য যুক্তিপূর্ণ হয় তখন আদালত সেই সব যুক্তিগুলো বিবেচনা করবেন। আদালতের কিন্তু এত সময় নেই যে, আদালত অনেক মামলা, আদালতে এত সময় নেই যে একটা নথি খুব ভালোভাবে পড়বে, হ্যাঁ, এই ধরনের সময় মাননীয় বিচারকদের নেই। তো এখানে একটা আসামি পক্ষের আইনজীবীরই দায়িত্ব যে আদালতের সামনে যেসব আপনার আসামি পক্ষে যে যুক্তিসমূহ আছে সেগুলো পয়েন্ট আকারে তুলে ধরা, এটা হচ্ছে একজন আইনজীবীর অন্যতম কাজ। তো আপনাকে খুঁজে বের করতে হবে যে ওই মামলাতে ফল্ট কী কী আছে। ভিডিও শুরুতে বলেছিলাম যে যদি একটা গ্রাউন্ড পান তাহলে কিন্তু রিমান্ডের যে আবেদন করা হয়েছে সেটা খুব সহজে আপনি নামঞ্জুর করিয়ে নিতে পারেন। সেই বিধানটা হচ্ছে পুলিশ রেগুলেশন বেঙ্গল, যেটা 1943 যে ইয়াটা আছে, আইনটা আছে, সেটার 324 ধারায় বলা হচ্ছে ম্যাজিস্ট্রেটের সামনে প্রথমবার হাজির করার পর 15 দিন অতিক্রান্ত হয়েছে এমন বিচারাধীন বন্দী পুলিশ হেফাজতে থাকতে পারে না। এই আইনটি যদি আপনি আদালতকে বলেন তাহলে কিন্তু পুলিশ যতই রিমান্ডের আবেদন করুক, গ্রেফতারের বা আদালতে আনার 15 দিনের মধ্যে যদি সে রিমান্ডের আবেদন না করে, পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন না করে, তাহলে কিন্তু পরবর্তীতে 15 দিন পার হওয়ার পরে সে কিন্তু রিমান্ডের জন্য কিন্তু আবেদন করতে পারবে না, তার রিমান্ডের আবেদনটা খারিজ হবে। তো এই শুধু একটা পয়েন্ট যদি আপনি পান তাহলে রিমান্ডের আবেদনটা কিন্তু খারিজ হবে। একজন আসামি পক্ষের আইনজীবী আরও যেসব বিষয় তুলে ধরতে পারেন যে আসামি যদি শারীরিকভাবে অসুস্থ হয়, তাকে যদি রিমান্ডে নেওয়া হয় তাহলে সেটা তার জন্য অনেক গুরুতর একটি ক্ষতির কারণ হতে পারে। আর মামলাটা দেখা যাচ্ছে যে অতিরঞ্জিত করে পুলিশ মাঝে মাঝে, যেটা একদম সিম্পল হার্ট 323, 324, সেটাকেও তারা 307-এ নিয়ে 307 ধারাতে নিয়ে যায়, তো 307 ধারা ইনসার্ট করে। তো সেটাও আপনি তুলে ধরতে পারেন। আপনি যে মেডিকেল সার্টিফিকেট আছে ভিকটিমের, সেটা দেখাতে পারেন যে তখন বলতে পারেন যে এজাহারে বলা হয়েছে গুরুতর আঘাত, এটা আসলে গুরুতর আঘাত না, এটা একটা সিম্পল হার্ট, এটা মেডিকেল সার্টিফিকেটে সিম্পল হার্ট হিসেবেই বিষয়টি এসেছে, আঘাতটি এসেছে। তো এইসব বিষয় তুলে ধরতে পারেন। আর যদি কোনো রাজনৈতিক মিথ্যা মামলার, আসামির বিরুদ্ধে কোনো রাজনৈতিক মিথ্যা মামলার হওয়ার সম্ভাবনা থাকে, তো তখন আপনাকে বলতে হবে যে ওই মামলাটা করা হয়েছে আসামিকে ফাঁসানোর জন্য, সে একটা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছে আসামি, এইসব বিষয় তুলে ধরতে পারেন। পুলিশ যদি গ্রেপ্তারের 7-8 দিন পরেও মামলার মূল সাক্ষী বা অস্ত্র উদ্ধার করতে না পারে, তাহলে সেটা কিন্তু রিমান্ডের কোনো যৌক্তিকতা নেই, এই বিষয়টাও আপনি তুলে ধরতে পারেন। আসলে এক এক মামলার জামিন শুনানি, তারপরে রিমান্ডের আবেদন খারিজের শুনানি এক এক রকম। তো সেই ক্ষেত্রে আপনাকে আপনার যে মামলাগুলো আছে, সেই মামলাটা আছে, সেই মামলার ফল্টগুলা, এটা কি ধরনের মামলা, আসামি পক্ষে কী কী ধরনের গ্রাউন্ড আছে, কি কি ডিফেন্স আছে আসামি পক্ষে, সেই সব বিষয়গুলো আপনাকে খুঁজে বের করতে হবে। প্রথমেই আপনার যে একটা স্পেসিফিক এলিগেশন করা হয়েছে, সেটাতে ওই স্পেসিফিক এলিগেশনের অপরাধটা স্পেসিফিক যে নির্ধারিত করে দেওয়া হয়েছে অপরাধটা, সেটা আপনার আসামি যে আপনার যে মক্কেল সে করেনি, হ্যাঁ, সে ওই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিল না, যদি উপস্থিত না থাকে সে অন্য কাজে ব্যস্ত ছিল বা অন্য কোথাও ছিল, তখন আপনার যদি ওই রিলেটেড প্রমাণ থাকে যে ওই ঘটনার মুহূর্তে সে ওই স্থানে উপস্থিত ছিল না, সে অন্য কোথাও ছিল, তাহলে সেই সব ডকুমেন্টসগুলো এবং সাক্ষী আছে যে দেখেছে যে ওই সময় সে ওখানেই ছিল, তো সেই সব সাক্ষী প্রমাণ, যদি কোনো ভিডিও ফুটেজ থাকে সেই সব প্রমাণগুলো আদালতের সামনে ওই দিন উপস্থাপন করবে। পুলিশের রিমান্ড শুনানির আবেদনের সময় আপনার মেইন টার্গেট থাকবে একজন আসামি পক্ষের আইনজীবী হিসেবে যে পুলিশ মাননীয় আদালত যাতে রিমান্ডের যে আবেদন সেটা নামঞ্জুর করে। আমি তো জামিন চাইলে পরেও চাইতে পারবো। পাশাপাশি আপনি জামিনের অবশ্যই আবেদন করবেন, জামিন চাইবেন, কিন্তু আপনার মেইন টার্গেট থাকবে যে রিমান্ডটা যাতে না দেয়, তো সে বিষয়টা খেয়াল রাখতে হবে। আর হচ্ছে আসামির উচিত একজন আইনজীবীকে সব কিছু খুলে বলা যে আসলে কি কি ঘটনা হয়েছে, একদম সত্যি ঘটনাটা তুলে ধরলে আইনজীবীরও সুবিধা হবে আপনার পক্ষে একটা ভালো ডিফেন্স দাঁড় করানোর। কখনোই ডাক্তার বা উকিলের কাছে কোনো কিছুই গোপন করবেন না, একদম খোলাসাভাবে সব কিছু বলবেন যে আপনার কি কি ডিফেন্স আছে, আপনাকে কেন এই মামলায় জড়িত করা হয়েছে, এই সব বিষয় খোলাসাভাবে বলবেন। আপনি অপরাধ করলেও বলবেন, অপরাধ না করলেও বলবেন, ওই অপরাধের সাথে জড়িত থাকলেও বলবেন, জড়িত না থাকলেও বিষয়গুলো খুব সুন্দরভাবে গুছিয়েভাবে একজন আইনজীবীকে বলবেন। কোনো কিছুই গোপন করবেন না। যদি গোপন করেন আইনজীবীর কাছে, তাহলে কিন্তু সেটা আপনারই ক্ষতি। তো আশা করি এখানে যে রিমান্ড বিষয়ে আমি আপনাদের কিছু হলেও একটু ধারণা দিতে পেরেছি। আর হচ্ছে যারা নতুন লয়ার আছেন তারা একটাই জিনিসই বলবো যে আপনারা যে সব সিনিয়র লয়াররা যেভাবে সাবমিশন দেয়, যেভাবে কথা বলে, সেই সব আগে ফলো করুন, খুব মনোযোগ দিয়ে ফলো করুন, তাহলে দেখবেন একসময় আপনিও এই শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যাবেন, যে আপনার মাথায় এই বিষয়গুলো গেঁথে যাবে। তো আশা করি আপনারা আপনাদের যে প্রফেশনাল লাইফ সেটাতে খুব ভালো করবেন। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।